সব বিপদ থেকে রক্ষা পেতে বিপদতারিণী মায়ের পুজো করে থাকেন ভক্তরা। দেবী বিপদতারিণী হলেন মা দুর্গার এক রূপ। মন দিয়ে বিপদতারিণী মায়ের আরাধনা করলে মা রক্ষা করে থাকেন সব ভক্তদের। আষাঢ় মাসে শুক্লপক্ষে শনি এবং মঙ্গলবার পালিত হয় এই পুজো। প্রতি বছর রথযাত্রা ও উল্টো রথের মধ্যে যে শনি ও মঙ্গলবার পড়ে সে সময়ে মা বিপদতারিণীর পুজো করা হয়। দুই হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বিপদতারিণী মায়ের ব্রত কবে কবে পালন করা হবে আমরা জেনে নেব। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথি থেকে আষাঢ় মাসের শুক্লা দশম তিথির মধ্যে মঙ্গল ও শনিবারে এই পূজা পালন করা হবে। দুই হাজার চব্বিশ সালে বিপদতারিণী মায়ের প্রথম ব্রত পালন করা হবে বাংলা চব্বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ আর ইংরেজি নয় জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার। আর দ্বিতীয় ব্রত পালন করা হবে বাংলা আঠাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, ইংরেজি তেরোই জুলাই দুই হাজার চব্বিশ শনিবার। বাঙালিদের কাছে বিপদতারিণী পূজা বিশেষ মাহাত্ম্যপূর্ণ। শক্তিরূপিণী দেবীর এই এক রূপের প্রকাশ পায় মা বিপদতারিণীর মধ্যে। ত্রিপুরা ছাড়াও উড়িষ্যা, আসাম, পশ্চিমবঙ্গেও এই পুজো পালন করা হয়ে থাকে। বিশেষ করে বাড়িতে মহিলারা ভক্তি ও নিষ্ঠাভাবে এই বিপদতারিণী মায়ের পুজো পালন করে থাকে। বিপদতারিণী ব্রত কীভাবে পালন করতে হয়, কেন বাঁধা হয় লাল সুতো, আজকের ভিডিওতে আমি সবটা বলবো। তো মনোযোগ দিয়ে শুনুন, আশা রাখছি ভালো লাগবে। মা বিপদতারিণী আসলে মা দুর্গার এক রূপ। সাধারণত এই পূজা সন্তান, স্বামী, পরিবারের সবার সমস্ত ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য বিবাহিত মহিলারা রেখে থাকেন। তবে এই ব্রত যে কেউ রাখতে পারেন, কোনোরূপ অসুবিধা নেই। এবার আমরা জেনে নেব বিপদতারিণী পুজোর দিন কোন কোন কাজ করা খুবই প্রয়োজন। বিপদতারিণী মায়ের ব্রত রাখলে আগের দিন নিরামিষ খাবার খেতে হবে। এরপর ব্রতের দিনে ব্রত সংকল্প নেওয়া জরুরি। পুরো বাড়ি ধুয়ে মুছে নিয়ে ঘরের সব কোনায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে। পুজোর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে কাঁচা কাপড় পরতে হবে। বিপদতারিণী পুজোর সঙ্গে তেরো সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে। এদিন তেরো রকমের গিঁট বিশিষ্ট লাল সুতো, যাকে বরাত বা রাক্ষ সুতো বলা হয়, তা স্বামী ও সন্তানের হাতে বেঁধে থাকেন মহিলারা। এই সুতোয় তেরোটি দূর্বা বাঁধা থাকে। বিপদতারিণী দেবীকে তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি অর্পণ করার নিয়ম রয়েছে। এর সঙ্গে পান, সুপারি, নারকেল নিবেদন করাও হয়ে থাকে।
মনে রাখতে হবে, বিপদতারিণী পুজোয় কিছু ভুল হলে ফলে সংসারের আর্থিক সমস্যা দেখা দিতে পারে, পাশাপাশি ব্যবসা চাকরিতে লোকসানের মুখে পড়তে পারে। পুজো চলাকালীন পরিবারের কোনো সদস্যের সঙ্গে কথা বলা উচিত নয়, তা না হলে মা বিপদতারিণী ক্রুদ্ধ হতে পারেন। শাস্ত্র অনুসারে বিপদতারিণী পুজোর দিন বাড়ি থেকে কাউকে চিনি দিতে নেই। জ্যোতিষে চিনি হলো শুক্র ও চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এদিন কাউকে চিনি দিলে শুক্র দুর্বল হয়। বিপদতারিণী পুজোর দিন কাউকে রূঢ় কথা বলবেন না। বিশেষ করে ওই দিন কোনো মহিলা সম্পর্কে কুরুচিকর কথা বললে দেবী খুব ক্রুদ্ধ হয়ে যায়। কোনো অন্ধকার ও অপরিচ্ছন্ন স্থানে ভুলেও দেবীর পুজো করবেন না, এর ফলে বাড়ির সুখ শান্তি নষ্ট হবে। পুজোর দিন যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ খালি পেটে থাকতে হয়। পুজো শেষ হলে ব্রত ভঙ্গ করা যায়। পুজো চলাকালীন কোনো কথা বলতে নেই। পুজো সমাপ্ত হলে ব্রতকথা শোনার পর পরিবারের সকল সদস্যদের হাতে বিপদ থেকে রক্ষা কামনার উদ্দেশ্যে লাল সুতো বেঁধে দিতে হবে। মহিলা হলে বাম হাতে, পুরুষ হলে ডান হাতে এই সুতো বাঁধতে হবে। পুজোর শেষে প্রসাদ হিসাবে তেরোটি লুচি ও তেরো রকমের ফল খাওয়ার চল রয়েছে। বিপদতারিণী ব্রত পালন করলে কি কি খাওয়া যাবে আর কি কি খাওয়া যাবে না? বিপদতারিণী ব্রত পালন করলে আগের দিন নিরামিষ খাবার খেতে হয়। ব্রতের দিন যতক্ষণ না পূজা সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ ব্রত পালন করতে হয়। এ সময় খালি পেটে থাকতে হয়, চা পর্যন্ত খাওয়া যায় না। পুজো সমাপ্ত হলে ব্রতী চা খেতে পারে। এদিন ব্রতীকে একবেলা ভোজন করতে হয়। রাতের সময় শুধুমাত্র ফল মিষ্টি খেয়ে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালন করলে চালের তৈরি কোনো জিনিস খাওয়া যাবে না, যেমন মুড়ি, চিড়ে, খই। আমিষ আহার পূজার আগের দিন এবং পরের দিন ভুলেও খাওয়া যাবে না। তেরোটি লুচি খেয়ে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালন করলে ময়দার তৈরি জিনিস খেতে হয়। এছাড়াও সমস্ত প্রকারের ফল, দুধ, দই, মিষ্টি খাওয়া যায়। রান্নার ক্ষেত্রে শুধুমাত্র সন্দুক লবণ ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, আপনারা যারা বিপদতারিণী মায়ের ব্রত করতে চান, এইভাবে নিষ্ঠাভাবে যদি মায়ের ব্রত সম্পূর্ণ করেন, আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। জয় মা বিপদতারিণী সংকটকারিণী, জয় মা বিপদনাশিনী। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন।